তোরা দুজন একসাথে কেন? হ্যাঁ, তোর তো অনেক সাহস। আমি না তোর বলছি যে তুই দিহানের আশেপাশে যাবি না।
এই দেখ, তুই আর ছেড়ে দে, ভালোই বলে কিন্তু। না, ওই চেয়ারম্যানের মেয়ারে আমি কতবার কইছি যে আমার কোনো খবর টবর দিস না, তোর আমার কোনো সম্পর্ক নাই। আর তুই যা কবি তা আমি ভালো করে জানি, এটা আমার পক্ষে সম্ভব না। তা তুই খালি একটু পর পরে তোর লগে দেখা করবো, একটু আইস। এই আচ্ছা, দুই দিন পর পরে যে তুমি আমার খবর দিয়ে জায়গা আনো, তোমার সমস্যাটা কি বলো তো একটু?
দিহান, তুমি কি বুঝো না আমি যে তোমার কত ভালোবাসি?
এই আমি তোমার ভালোবাসি না, আমি ভালোবাসি হীরারে।
দেখো, তুমি আর কখনো আমার সামনে হীরার কথা বলবে না। তুমি একটা জিনিস কেন বুঝো না, আমি যে তোমার ভালোবাসি, আর আমি এই পৃথিবীতে বাইচে থাকতে তোমারে আমি কারোর হইতে দিব না, তুমি শুধু আমার। আর তুমি যদি আবার হীরার কথা বলো না, ওই হীরারে আমি একদম শেষ করে দিব।
দেখো, শেষ করে দিলে যে তুমি আমার বাবা এমনটা কিন্তু না। আর তাছাড়া একজনের মনের মিল থাকলেই ভালোবাসা হয়, জোর করে কোনোদিন ভালোবাসা হয় না। আমি তো ওরে ভালোবাসি, তুমি কেমনে ওরে মাইরা ফালাইলে কি আমি তোমার ভালোবাসবো নাকি? এটা কোনো কথা হইলো?
আচ্ছা দিহান, তুমি কেন বুঝো না আমি তো তোমার অনেক ভালোবাসি, আমি তোমার হিয়ার থেকে বেশি ভালোবাসি। প্লিজ তুমি একটু বোঝার চেষ্টা করো।
না না, আমার কোনো কিছু বুঝতে হবে না। আমি যারে ভালোবাসি আমি ওরে ভালোবাসবো, তোমার আমার ভালোবাসার দরকার নাই।
দেখো, আমি চেয়ারম্যানের মেয়ে, আমি একবার যে কথা বলি সেই কাজ কিন্তু করি। তুমি শুধু আমার, তাছাড়া আর কারণ না।
তোমার যা মন চায় তুমি তাই করো, আমার আর ডিস্টার্ব করো না তো, আমি এখন আসি।
আরে দিহান, আমার কথাটা তো শোনো।
ম্যাডাম, সোজা আঙ্গুলে কিন্তু ঘি উঠবো না, আঙ্গুলটা একটু বাঁকা করতে হবে। আপনি হিরারে মাইরা ফেলান, দেখবেন দিহান আপনা আপনি আপনার হয়ে যাবে।
ঠিকই বলছিস, আমি বুঝতে পারছি যে হীরা বাইসে থাকতে দিহান কখনোই আমার হবো না, এই কারণে আমার হীরারে শেষ করে দিতেই হবো। চল।
চলেন ম্যাডাম।
দিহান দেখো, আমি তোমাকে কিন্তু আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
দেখো, আমিও তোমার ভালোবাসি।
দেখো দিহান, আমার খুব স্বপ্ন জানো যে তুমি আর আমি বিয়ের পরে একই জায়গায় ছোট্ট একটা ঘর করে শুধু তুমি আর আমি থাকবো সেই জায়গায়।
হুম, তা তো ঠিক আছে, কিন্তু এই জন্য চেয়ারম্যানের মেয়েটা না এটা বেশি বুঝতেছে।
আমাকে অনেকদিন হুমকি দিয়েছে, এখন কি করা যায়?
দেখো, আমি ওটা দেখে নেবনি, তুমি কোনো চিন্তা করো না। যা আছে কপালে, কপালের বাইরে তার কিছু হবো না, ও যতই জোর খারাপ না কেন, আমি ওরা কখনোই ভালোবাসি না।
কি ব্যাপার, তুই এখানে?
এই, আমি এখানে মানে তোরা দুজন একসাথে কেন? হ্যাঁ, তোর তো অনেক সাহস। আমি না তোর বলছি যে তুই দিহানের আশেপাশে যাবি না।
এই মেয়ে, বুঝলাম না, তুমি এসে ওর সাথে এরকম করতেছো কেন?
আচ্ছা, আমি তো অনেক কথা বলতেছি, তাই না? ওর সাথে কথা বলতেছি, তোমার এত লাগতেছে কেন?
আমার তো লাগতেই পারে, আমি ওর ভালোবাসি, আমার লাগবেই।
আরে আবারও বলো ওরে তুমি কিসের ওরে ভালোবাসো? আমি বলছি না যে আমি তোমারে ভালোবাসি।
এই থামো তো, তোমার এই পাগলামি বন্ধ করে তুমি যাও, যাও এখান থেকে।
না, আমি কোথাও যাবো না।
যাবে না মানে? দেখ না, এক মনে কখনোই ভালোবাসা হয় না, ভালোবাসতে হলে দুজনকেই দুজনকে ভালোবাসতে হয়, বুঝলি?
দেখ আমি এত কিছু জানি না, আমি তোমারে ভালোবাসি, তুমি শুধু আমার, তাছাড়া আর কারো না।
এই আসো তো, আমি চলে যাই, যত সব আসো।
সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুলটা তো বাঁকা করতেই হয়। হীরা, তোর কারণে যেহেতু আমি দিহানরে পাবো না, তোরে আমি এই পৃথিবীতে বাঁচতে দিব না।
কোন দিকে গেল?
এই কোন দিকে গেছে? আমার মনে হয় এদিকে গেছে, চল।
মনে হয় এদিকে গেছে।
কি ব্যাপার, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি কিন্তু এখন আসতেছে না। কি আমার তো মনে হইতেছে যে এখন ওরা হীরারে ধরতে পারে নাই। যদি ওরা হীরারে না ধরতে পারে তখন কি হবো? এখন আসতেছে না কেন? এই হীরা কই? হ্যাঁ
ম্যাডাম কি বলবো, আসলে আমরা ওরা ধরতে পারি নাই।
কি ধরতে পারিস নাই মানে? এই তোদের আমি কিসের জন্য টাকা দিয়ে রাখি? হ্যাঁ, তোদের আমি কিসের জন্য বেতন দেই? তোরা যদি আমার কোনো কাজে না আসিস তাহলে কি তোদের রেখে আমার কোনো লাভ আছে?
ম্যাডাম এইবারের মতো ভুল হয়ে গেছে, এরপরের বার নিশ্চয়ই আর ধরতে পারবো। আর ওরে একবার জিন্দা কাপড় দিয়ে দিমু।
হ্যাঁ ম্যাডাম, এই পৃথিবীতে ওর কোনো অস্তিত্বই রাখবো না, ওর সাত আট মাটির নিচে গাইরে তুমি। ম্যাডাম ওর তো ধরার জন্য আমরা দাওয়া করছিলাম, কিন্তু ম্যাডাম ও তো পালাই গেছে ম্যাডাম, এনে আমাকে কোনো দোষ নাই।
মনে রাখিস, আমি চেয়ারম্যানের মেয়ে, আর আমি যা বলবো তাই হবো। দিহান শুধু আমার, আর কারো না। আর দিহানে পাওয়ার জন্য আমার তোদের রাখবো। আর যদি তোরা আমার কাছে দিহানে না এনে দিতে পারস তাহলে তোদের দুজনের অস্তিত্ব আমি রাখবো না। এই কথাটা তোরা দুজন মাথায় ঢুকায় রাখিস।
ওই না, এইভাবে তো ম্যাডামের কাছে অপমান হইতে আমার ভালো লাগতেছে না। যে করে হোক হীরার ধরতে হইব। ওই চল হীরার খোঁজে চল। চল
ভাইয়া আমি
কি রে তুই, কি হয়েছে তোর?
ও ও ভাইয়া, ওই যে রাইনার কিছু লোক, দুটো লোক আমারে তাড়া করছে ভাইয়া, ওরা আমারে মাইরা ফেলবো।
রাইনার এত বড় সাহস, ও আমার বোনের দিকে নজর দিয়েছে, ওকে আমি ছাড়বো না। কই?
ভাইয়া ওরা আমার পেছনে আছে ভাইয়া, ওরা আমার পেছনে তাড়া করতেছে, তুমি আমারে বাঁচাও ভাইয়া।
এই তো তোর পায়ে গেছি।
ও তোরাই তাহলে আমার বোনকে দাওয়া করেছিস, আজকে তোদের আমি ছাড়বো না।
না না
দাঁড়া,
যাক বাইসা গেছি, আর একটু হলে তো গুলি খেয়ে মাথার খুলে একদম উড়ে গেত।
ও ও
কিন্তু না, আজকে তো ম্যাডাম আমার একদম মাইরা ফেলাবো। কি কমু আমি ম্যাডামের কাছে, কি জবাব দেবো? আমার মাথা একদম পুরা নষ্ট হয়ে গেছে, আমার শরীরে দাও দাও করে আগুন জ্বলতেছে। আমি ম্যাডামের কাছে কি কমু? এই তোর হাত দে, তোর হাত দিতে কইছি, তুই দে।
হাত দিয়ে করবি? এই দিলাম। এই মেয়ে, তুই এটা কি করলি? তুই আমার নিজে লুকিয়া আমার হাতে পেঁচ দিলি।
দেখ তুই কিন্তু ভালো করে জানোস, রাগ উঠলে আমার মাথা ঠিক থাকে না, আমার মাথা কাজ করে না। হীরামণির রক্ত তো জড়াইতে পারলাম না, তাই তোরটাই জড়াইলাম। আমি কিছুতেই বুঝতে পারতাছি না ম্যাডামের কাছে আমি কি কমু। এই চল ম্যাডামের কাছে চল।
চল।
আমার মেয়ে রায়নার কি হইলো? ও এরকম উল্টাপাল্টা করতেছে কেন? আচ্ছা, ও যদি এরকম উল্টাপাল্টা আচরণ করে তাহলে তো এলাকার লোক আমাকে ভোট দেবে না। আমি এক সময় খুব খারাপ ছিলাম, এখন কিন্তু ভালো হয়ে গেছি। এখন যদি ওরা এই আচরণ করে আমার ছেলে মেয়ে হইয়া, তাহলে তো পাবলিক আমাকে ওই দৃষ্টিতে দেখবে না। মেয়েটার সাথে আমার কথা বলতে হবে। আমার মেয়ে তো এরকম ছিল না। রায়না।
মা দেখো, তুমি যেটা বলতেছো সেটা আমার পক্ষে সম্ভব না, কারণ আমি একটা মেয়েরে ভালোবাসি। আর তাছাড়া ওর আমি বুঝি না, আমি একটা মেয়েরে ভালোবাসি, ওই জায়গায় ওর নজর দিতে হবে গেলে ও চেয়ারম্যানের মেয়ে থাক বা মন্ত্রী মিনিস্টারের মেয়ে থাক, ওটা আমার দেওয়ার বিষয় না।
দেখ বাবা, দেখার বিষয় না হইলো তারপরে আমরা তো সমাজ নিয়ে বসবাস করি। এখন ওরা যদি আমাদের উপর অত্যাচার করে, এমন তো হইতে পারে গ্রাম থেকে আমাকে তাড়াই দিল, তখন আমরা কি করবো, কই যাবো?
মা তুমি একটা জিনিস কেন বুঝো না, ভালোবাসা জোর করে কোনোদিন হয়? ও যেটা করতেছে জোর করে ভালোবাসা আদায় করার চেষ্টা করতেছে। ও যদি আমি আগে থেকে পছন্দ করতো, আগে আমার বলতো, তাহলে না আমি মেনে নিতাম। কিন্তু আমি এখন তো একটা মেয়েরে ভালোবাসি, ধরো আমি ওরে বাদ দিয়ে ওরে বিয়ে করলাম, তাহলে যে মেয়েটার আমি ভালোবাসি এই মেয়েটার কি অবস্থা হবো? ও তো কষ্ট পাবো নাকি?
সবই তো বুঝতে পারতেছি, কিন্তু এখন আমি কি করবো গো?
মা আমি এত কিছু জানি না, আমার পক্ষে ওই চেয়ারম্যানের মেয়ের বিয়ে করা সম্ভব না, এটা আমার শেষ কথা। তুমি আইলে ভালো করে বুঝায় কয়ে দিও।
দেখ বাবা, তুই চেয়ারম্যানের মেয়েরে চিনোস না, ও যা কয় তাই কইরা সারে। আমি বলি কি, তুই চেয়ারম্যানের মেয়েরে মাইনা নে বাবা, এরকম অশান্তি করিস না।
দেখো মা, তুমি আমার যতই বোঝাও না কেন, আমার যদি জীবনও চলে যায় তারপরেও আমি ওই চেয়ারম্যানের মেয়ের বিয়ে করতে পারবো না। আমি যারা ভালোবাসি আমি ওরাই বিয়ে করবো।
দেখ বাবা, তুই বুঝোস না কে? তোর এত করে বুঝাইতেছি যে চেয়ারম্যানের মেয়েরে তুই মাইনা নে, তুই কোনো কথা কি শুনবি না?
না।
দেখ, চেয়ারম্যানের মেয়েটা বেশি সুবিধার না, আমাদের উপর খুব অত্যাচার করবো। এমন হইতে পারে তোর কোনো একটা ক্ষতি করে ফেলাইলো, তখন কি হইব ক? তুই ছাড়া তো আমার কেউ নাই।
না মা, আমি এত কিছু জানি না, আমি ওই মেয়ের বিয়ে করবো না মানে করবো না, আমার জীবন চলে গেলেও করবো না। হ্যাঁ।
তুই আমার মনের অবস্থাটা বুঝলি না বাবা, তোমার যদি কিছু হয়ে যায় তখন আমি কারে নিয়ে থাকবো? তুই ছাড়া তো আমার আর কেউ নাই।
এই দেখ, তুই আর ছেড়ে দে, ভালোই বলে কিন্তু।
কেন ওর জন্য কি খুব মায়া লাগতেছে? শুধু তো ওরে মারবো না, ওরে মারার পরে তো আমি তোরে শেষ করে দিব।
না
রাইনা সাইডে তো কইতাছি, আমার সাইডে দে, এর ফল কিন্তু ভালো হবো না, সাইডে দে।
আমি তোরে ছাইড়া দিমু, আর তুই দিহানে খুব সুখে থাকবি। তোরে তোরে আমি এখনই শেষ করে দিমু।
না না, আমার মারিস না।
না না।
না, কি ব্যাপার, তুই কি করতেছস?
বাবা তুমি এখানে আসছো কেন? দেখো বাবা, আজকে আমি কারোর কথাই শুনবো না, আজকে আমি আরেকদম শেষ করে দিমু।
না, তুই এটা করতে পারস না। তুই তো জানস আমি নির্বাচন করি, আর তাছাড়া তুই যদি খুন খারাপি করস তাহলে কি আমার এলাকার মানুষ ভোট দিব?
বাবা আজকে আমি কারোর কথাই শুনবো না, এতে তুমি ভোট পাও বা না পাও এটা আমার কিছু যায় আসে না। আমি শুধু দিহানরে চাই, দিহানরে। আর এই যে ওর কারণে আমি আমার দিহানরে পাইতেছি না, দরকার পড়লে আমি ওরে শেষ করে দিমু। ওরে শেষ করার পরে যদি দিহান আমার না হয় তাহলে আমি দিহানরে শেষ করে দিমু।
না রে মা, জোর করে কোনদিন ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসা পেতে হলে ভালোবাসতে হয়, তুই ভালোবাসতে শিখ।
দিহান কি তো শুনলাম অনেকে তোর মারতেছে।
দেখো মা, আমি তোমার আগেই করছিলাম যে তুমি ওদের না করে দিও, তুমি শুধু শুধু তাদের দিকে ভয় পাইছো। আসলে তোমার একটা কথা বলি, তুমি যেগুলো করতেছো না এগুলো খুব বাড়াবাড়ি করতেছো। আর তাছাড়া আমি তোমার এখনো বলতাছি আর আগেও বলছি, জোর করে কখনোই ভালোবাসা হয় না। আমি ওরে ভালোবাসি, ও আমারে ভালোবাসে, ব্যাস এতটুকু।
ইস, আবারও সে একই কথা। দরকার পড়লে আমি তোমার জোর করে ভালোবাসবো, তাও আমার তোমারে চাই। আর আমি যদি তোমারে না পাই তাহলে আমি তোমারে কারোরই হইতে দিব না।
উফ, তুমি বোঝার চেষ্টা করো না কিসের জন্য? আচ্ছা, তোমার যদি আমাদের মায়েরা শান্তি হয় তাহলে ঠিক আছে, তুমি আমাদের মায়েরা ফেলাও, আমাকে আর কোনো কিছু করার নাই। তোমার বোঝায় তো লাভ নাই, মায়েরাই ফেলাও।
দেখো মা, তুমি ভুল করতেছো, এরকম ভুল করো না। ও যেহেতু তোমারে ভালোবাসে না, সেখানে অগর দুজনে ভালোবাসা মতো তুমি বাধা হয়ে দাঁড়ায়ও না।
হরে মা, তুই মাথা গরম করিস না। আসলে জোর করে ভালোবাসা হয় না। তুই যদি জোর করে ওরে বিয়েও করস, তুই ওর কাছে সুখী হইতে পারবি না। ওইসব ফালা মা, আয়।
আয় বাবা।
চলো।